অনেকেই কমেন্ট করে, আপু ক্লোবজি ক্রিমটি ব্যবহার করে স্কিনটা অনেক পাতলা হয়ে গেছে, অথবা অন্যান্য ত্বক ফর্সাকারী ক্রিম ব্যবহার করে স্কিনটা অনেক পাতলা হয়ে গেছে এবং স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, স্কিনটা অনেক বেশি জ্বালাপোড়া করে, রোদে যেতে পারি না, এখন এটা থেকে কিভাবে মুক্তি পাবো? যারা clop g cream বা আজে বাজে ক্রিম ব্যবহার করে ত্বক ফর্সা করতে গিয়ে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছ, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলছে। তাই প্রথমেই বলে রাখছি, তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখবে, কারণ আজকের এই ভিডিওতে থাকবে কীভাবে ক্রিম ব্যবহার করে সাইড এফেক্ট থেকে মুক্তি পাওয়া যাবে এবং কিভাবে স্কিনটাকে রিপেয়ার করবে ঘরোয়া উপায়ে। তাই চলো শুরু করা যাক। প্রথমে ক্লোবজি ক্রিমটা সম্পর্কেই বলি। ক্লোবজি ক্রিমটি বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ক্রিম। এই ক্লোবজি ক্রিমটি 150 বা 200 টাকার মধ্যে তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে। কম দামের মধ্যে স্কিনকে ফর্সা করার জন্য সবাই এই ক্রিমটি ইউজ করে। সাধারণত মানুষ এটিকে ব্যবহার করে স্কিনকে ফর্সা করার জন্য, স্কিনে কালো দাগ দূর করার জন্য এবং মেস্তার দাগ দূর করার জন্য। ক্লোবজি ক্রিমটি স্কিনটাকে এক সপ্তাহের মধ্যেই অনেক বেশি ফর্সা করে তুলতে পারে। অথচ এই ক্লোবজি ক্রিমটি স্কিন ফর্সাকারী ক্রিম নয়, এটি ডক্টরের সাজেস্টকৃত একটি ক্রিম, যা কিনা ব্যবহৃত হয় দাউদ, একজিমা বা ব্যাকটেরিয়ার মতন চিকিৎসার জন্য। অথচ আমরা এটি ব্যবহার করি ত্বক ফর্সা করার জন্য। তাই এই ক্রিমটির তো সাইড এফেক্ট থাকবেই। তোমরা যারা এই ক্লোবজি ক্রিমটি ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করছো, তারা এখনই স্টপ করে দাও, কারণ এই ক্লোবজি ক্রিমটি রয়েছে স্টেরয়েড যুক্ত ক্রিম আমাদের ত্বককে খুব দ্রুত ফর্সা করে। আর যদি স্টেরয়েড যুক্ত ক্রিম দিনের বেলা ইউজ করা হয়, সেক্ষেত্রে স্কিনটা পুড়ে যেতে পারে, স্কিনে র্যাশের প্রবলেম দেখা দিতে পারে এবং এই ক্রিমটি দীর্ঘদিন ব্যবহারের পরে ছেড়ে দিলে স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, ছোট ছোট গুটি দেখা যাবে, তোমরা রোদে যেতে পারবে না, রোদে গেলে স্কিনটা অনেক বেশি জ্বালাপোড়া করবে এবং এই স্টেরয়েডযুক্ত ক্রিমগুলো ব্যবহারের পরে স্কিনে ক্যান্সারও হতে পারে। এবং এই ক্রিমটি দীর্ঘদিন ব্যবহার করে যদি ছেড়ে দেয়, তাহলে স্কিনটা আগের চেয়ে অনেক বেশি কালো হয়ে যায়, অর্থাৎ ন্যাচারাল যে স্কিন টোনটা থাকে সেটার থেকেও আরও বেশি কালো হয়ে যায়। এই তো গেল ক্লোবজি ক্রিমটির সাইড এফেক্ট। আর যারা এই ক্লোবজি ক্রিমটি ব্যবহার করে অলরেডি স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছ, স্কিনে সাইড এফেক্টগুলো দেখা দিচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওতে রয়েছে কিছু টিপস।
কিভাবে তোমরা এই ড্যামেজটাকে রিপেয়ার করবে, যে টিপসগুলোকে ফলো করলে তোমরা তোমাদের স্কিনকে রিপেয়ার করতে পারবে। যারা অলরেডি স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছো তারা প্রথমত এই ক্লোবজি ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। তোমরা টানা এক মাস কোনো ধরনের ক্রিম, নাইট ক্রিম বা কসমেটিক প্রোডাক্ট ইউজ করবে না স্কিনে, এবং এই এক মাস তোমরা রোদ থেকে একেবারে দূরে থাকবে, রোদে যাওয়া যাবে না। টানা এই এক মাস ফেস ওয়াশের বদলে বেসন দিয়ে মুখ দিতে পারো। আর এক মাস হয়ে গেলে তোমরা একটা ফেস প্যাক ইউজ করতে পারো, যেটা কিনা স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে। আমি এখানে তিনটি ফেস প্যাকের কথা বলবো, তোমরা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারো বা তিনটি ব্যবহার করতে পারো। আর এই ফেস প্যাকগুলো তোমাদের স্কিনটাকে রিপেয়ার করতে অনেকটা হেল্প করবে। ফার্স্ট যে ফেস প্যাকটি থানকুনি পাতা এবং মুলতানি মাটির ফেস প্যাক। তোমরা থানকুনি পাতার থেকে রসটা বের করে নিবে, আর এই থানকুনি পাতার রস এবং মুলতানি মাটি দিয়ে একটি পেস্ট তৈরি করে নিবে। এটা স্কিনে লাগাবে এবং শুকিয়ে গেলে ধুয়ে ফেলবে। এটা স্কিনকে মোটা করতে এবং রিপেয়ার করতে সাহায্য করবে। 2 নম্বরে যে ফেস প্যাকটি, অ্যালোভেরা, কাঁচা হলুদ এবং মধুর ফেস প্যাক। এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে একটি ফেস প্যাক বানাবে এবং এই প্যাকটি স্কিনে 20 মিনিটের মতন রেখে তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবে। এটা স্কিনকে রিপেয়ার করতে হেল্প করবে এবং যাদের স্কিনে পিম্পল রয়েছে তাদের স্কিনের পিম্পল দূর করতে হেল্প করবে। 3 নম্বরে যে ফেস প্যাক সম্পর্কে জানাবো সেটি হলো থানকুনি পাতা ও পাকা পেঁপের ফেস প্যাক। থানকুনি পাতা এবং পাকা পেঁপে একসাথে ফেস প্যাক তৈরি করে নেবে। তারপর এটি স্কিনে অ্যাপ্লাই করবে। এটি 20 থেকে 25 মিনিট স্কিনে রেখে দিবে। তারপর নর্মাল পানি দিয়ে স্কিনটা ধুয়ে নেবে। এটিও স্কিনে রিপেয়ার করতে হেল্প করবে, স্কিনকে চামড়া মোটা করতে সাহায্য করবে। আর হ্যাঁ, যাদের স্কিনটা পাতলা হয়ে গেছে, স্কিনে রগ দেখা যায় এবং স্কিনে রেডনেস ভাব এসেছে, তারা অবশ্যই দিনের বেলা সানস্ক্রিন ইউজ করবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করা যায় আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। ধন্যবাদ সবাইকে।